আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। নতুন ব্লগ বলতে আজকে আমি বানাবো সাবান। তো সাবানটা কোন সিস্টেমে বানাবো, কিমে বানাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন সাবানের আয়োজনটা করে নিই।
আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হয়েছে আজকে, এটা হচ্ছে নিম পাতা, এটা তুলসী পাতা, এটা স্যুপ, আর এটা হচ্ছে ভিটামিন এস। আর নিম পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকার। কি উপকার? অনেক উপকার আছে। শরীর চুলকানি, অ্যালার্জি, তারপরে গুঁড়া গুঁড়া বিচি লাগানো উঠলে এগুলো নিম পাতা ব্যবহার করে। আর তারপর তুলসী পাতা অনেক উপকার। তারপরে এটা তো আছে, এটা বলার নেই। আর এখানে স্যুপ নিয়েছি, কোত্থেকে নিছি না নিছি আপনারা জানতে চান, অবশ্যই আমার চ্যানেলে ঢুকিয়েন, ঢুকলে অবশ্যই আপনারা জেনে নেবেন। তখন চলেন, বেশি কথা বাড়াবো না, এই নিম পাতা তুলসী পাতাটা একটু ব্লেন্ড করে নিয়ে আসি। তা আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন এটা একটু হালকা ছাঁকিয়ে নেব। খালি রসটা দিব, এটা একটু দানা দানা রয়েছে, তার জন্য এটা দিব না।
সিপে রসটা নিয়ে ফেলাইছি। এখন আমি তিনটা ভিটামিন দিয়ে দিব। ভিটামিনগুলো ঘরে কেসি আছে, ভিটামিন ট্যাবলেটগুলো দিয়ে দিছি। তখন চলেন এটা চুলার পার চলে যাই। আমি একটা ডেকচি বসাই দিছি আগে, ওই ডেকচির মধ্যে গরম পানিটা বসাই দিছিলাম। গরম পানি পুরো একটা ডেকচি দিছি। এখন এটা দিয়ে দিব। এটা জাস্ট গরম এটা হয়ে যাবে, গলে যাবে। ডাইনে গলে যাবে, দেখেন গলে যাইতেছে গা, দেখতেছেন না, না দেখতেছে গরমের বরফে। আমি আরেকবার বানিয়েছিলাম, সেগুলা গাজরের ইয়ে দিয়া ব্যবহার করছি, খুবই উপকার হয়েছে। তো একজনে মানে একটা আন্টি বলছে, আন্টিরে মানে তুলসী পাতা দিয়া, তারপরে তোমার নিম পাতা দিয়া বানায়া দিবার জন্য, তার জন্য আন্টিরে আমি বানায় আবার দিতেছি। আর আন্টিরও দিব, আমরাও যেগুলো থাকবে এগুলো আমরা ব্যবহার করব। তো অবশ্যই যদি আমরা ঘরে বানাইতে পারি ভালো করে পরিষ্কার করে, জিনিসটা দেখতে অনেক সুন্দর না, আর ব্যবহারটা আমরাও করবো। তো এটা গুলো, এটা গলে গেছে সাবানের ইয়েটা, যেটা লাগছিলাম নিম পাতা, তারপরে তোমার তুলসী পাতা, ভিটামিন ইয়া, এটা দিয়ে দিব। এটার সাথে দিয়ে ভালো করে কতক্ষণ জাল দিব। মানে একটা দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে, অনেক মজা মজা। তো আমার সাবানের ইয়েটা হয়ে গেছে। এখন আমি নামায়া কি করবো, কেসের মধ্যে দিয়ে দিব, ডালিয়ে দিব। আর এটা গরম গরম ডালতে হবে। ডালে দিয়ে দিচ্ছি, উপরে ফেনাগুলা এগুলা চলে যাবে। তাইলে সাবানটা বক আসতেছি, আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। তা আমার সাবানটা বানানি হয়ে গেছে গা, কত সুন্দর হয়েছে দেখেন। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, অনেকটা সুন্দর, অনেকটাই ভালো। নিজের হাতে তৈরি করে বানাইলে অনেকটাই বেটার। আর আমি কি দিয়ে বানাইছি অবশ্যই ভিডিওটা দেখতে চান পুরোটা দেখবেন। তারপর থেকে একটা আমি ডইলে দেখাই, মানে কতটুকু ফেনা হয়েছে সাবানটা, কতটা সফট। আমি কিন্তু অন্য কোনো সাবান লাগাইছি না, তা সেটি দেখেন লাগাইতাছি। সাবান কিন্তু কিচ্ছু হয়েছে না, দেখেন ফেনা, হাত মুখ সব পরিষ্কার হয়ে যাবে গা। তারপরে তোমার কি ময়লা, তারপরে ঘরে মানে শরীরে খাইজানি, চুলকানি যা আছে সব একবারে নিম পাতা দিছি, তারপরে তোমার তুলসী পাতা দিছি, তারপরে তোমার ভিটামিনের ট্যাবলেট দিছি। তো অবশ্যই দেখেন কত ফেনা ফেনার জন্য হাতগুলা পরিষ্কার হয়ে গেছে, হাতগুলা ফেনা দিয়ে। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, যাতে সবার মাঝে চলে যায়। তাহলে ভিডিওটা আমার এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবো, আমার জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।